টাকা পেয়েছেন আপনি? কি জন্য টাকা দিলেন?
ওই যে চাল আটা দেবে, তেল দেবে, তাই।
সে টাকা ব্যাক পেয়েছেন, খুশি তো? এই শোনেন, কি জন্য টাকা দিলেন? কত টাকা দিলেন? তিনশো টাকা। সুপ্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আজ গতকাল কবে টাকাটা নিল? এই টাকা নিয়ে কবে? আজকেই। আজকে নেওয়ার পরে
নেওয়ার পরেই এই যে যা মাল দেওয়ার কথা তা দিইনি আমাদের, এখন টাকা ফিরে দিচ্ছে।
এখন কি দিচ্ছে? টাকা দিচ্ছে। ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন খড়িখালী গ্রামে প্রায় একশোর উপরে একশোর উপরে মানুষের কাছ থেকে তারা টাকা নিয়েছিল। নেওয়ার পরে চাউল এবং আটা তেল দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু এখন দেওয়ার দেওয়া হচ্ছে, সেটা দেওয়া হচ্ছে না এখন, কিন্তু তাদের টাকা ফেরত দেওয়া হচ্ছে। বিস্তারিত সাথেই থাকুন। কার্ড কার্ডে যারা টাকা টাকা কার্ড যারা দিয়েছিলেন তাদের টাকা দেওয়া হচ্ছে, ফেরত দেওয়া হচ্ছে। অত্র অঞ্চলে মানুষ কিন্তু এখানে শত শত মানুষ এখানে উপস্থিত হয়েছেন। আসলে আজকে যে টাকা নেওয়া হয়েছিল গরিব মধ্যবিত্ত মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষের কাছ থেকে এই একটি সংস্থা তারা টাকা নিয়েছিল, সে টাকা কিন্তু ইতিমধ্যে এলাকার লোক একতাবদ্ধ হয়ে তাদেরকে ডেকে এনে সেই টাকাগুলো দেওয়া হচ্ছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে উপস্থিত আছেন ঝিনাইদহ সদর উপজেলা বিএনপি নেতা, যুবদলের নেতা নাসির সাহেব। তাদের অত্র অঞ্চলের মানুষের সহযোগিতায় তাদেরকে টাকা ফেরত দেওয়া হচ্ছে। আচ্ছা বাপজান, এখানে আসলে কি বুঝতে পারলে এখানে আসার পরে?
বিষয়টা হচ্ছে যে আমি যখন ফরিদপুরে ছিলাম, আমি আমার ছেলেকে চিকিৎসা করায় নিয়ে আমি প্রতিমধ্যে ছিলাম, তখন আমার এখানকার যুব দলের নেতৃবৃন্দ আমাকে ফোন দেয়।
জি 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 জি
ফোন দিয়ে বলে যে এরকম একটা ঘটনা ঘটেছে ভাই, একটা লোক এরকম কার্ড নিয়ে কার্ড এরকম কার্ড দিচ্ছে আর কিছু করে টাকা নিচ্ছে, নিয়ে এরকম এই ঝামেলা হয়েছে, এই বৃত্তান্ত।
জি
তো সে লোকটাকে আমরা আটকায় রাখি যে আপনি একটু আসেন। তো এখন আমি আসলাম। আমি এর বিষয়ে ইতিপূর্বে আমি একটা আমার একটা ধারণা আছে, সেটা হচ্ছে যে এরা গর্ভকালীন কিছু লোকের উপকার করবে এরকম একটা কথা আশ্বাস দিয়েছে, দিয়ে এবং কিছু প্রত্যেকটা লোকের কাছ থেকে মানে তিনশো করে টাকা নেবে, নিয়ে সে লোকের কিছু আটা কিছু চিনি এইভাবে দেবে, হ্যাঁ এরকম একটা কিছু আর কি।
জি আশ্বাস, জি জি দেওয়ার কথা ছিল।
আমি এর আগে আমি শুনিলাম, আমি এদের অফিসেও আমি এদের মনে হয় সম্ভবত পুলিশ লাইনের সামনে এদের একটা অফিস আছে, আমি এর আগে শুনিলাম, শুনে এর আগে আমাদের ওই যে মিন্টু ভাই আছে, মিন্টু ভাইয়ের বউ এই সংস্থায় চাকরি করার জন্য কাগজপাতি জমা দিয়েছে।
হুম, আচ্ছা,
যে কোনো মাধ্যমে আমার কাছে যখন জানায় তখন আমি বললাম যে আপনারা এসবে জড়িয়েন না, এটা একটা ফাঁদ, আপনারা এই সমস্ত ইসে জড়িয়েন না।
এবং চেয়ারম্যানকে, চেয়ারম্যানের কাছে আপনারা শোনেন যে বিষয়টা কি, আর যদি দরিদ্র মানুষের উপকারই করবে, এখানে চেয়ারম্যান আছে, মেম্বার আছে, জনপ্রতিনিধি আছে, তাদের মাধ্যম দিয়েই করতে হবে, তাই না?
জি অবশ্যই অবশ্যই, জি
তো আমার বিষয়টা সন্দেহজনক মনে হওয়াতে আমি তাদেরকে বলিলাম এবং সেই সেই কাজই হয়েছে এবং লোক সেই জায়গায় ফেসে গিয়েছে। এই লোক টাকা পয়সা তিনশো করে দেখা যাচ্ছে যে পাঁচশো লোকের কাছে তিনশো করে টাকা নেবে, নিয়ে ওরা একশো টাকার করে জিনিস দেবে, বাদ বাকি টাকা এদের লাভ, এছাড়া আর কোনো কিছু না। এখন যদি টাকা এরা ফেরত দিয়ে দেয় তারা সেইভাবে চলে যাক, সমস্যা নেই, ঠিক আছে।
জি, ধন্যবাদ।
ওই ছেলেটা যদি আমরা আটকে না রাখতাম তাই মাল না, ওই ছেলেটা যদি আমরা আটকে না রাখতাম তাহলে এই মাল দিত না।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ
বলছি যে আপনারা যে এই যে লোকটার কাছে টাকা দিয়েছেন, কি কারণে টাকা দিয়েছেন?
ওই লোকের কাছে আমরা কিছু জানি না। আমাদের ওনার কাছে একজনা পাঠাই মালা পরশু দিন সে যে কাছে তোমার বাড়িতে সবাই একটা করে আইডি কার্ড দে, এই জিনিসটা দেবে, তা যদি হয় তা তোরা পাবি, না হলে পাবি নে, না হলে মাসে মাসে পাবি।
হ্যাঁ,
এবার দিলে বিশ্বাস করে তার হাতে এই কার্ডটা দিয়েছে।
মানে এটা কি মাস
চাল দেবে, দুই কেজি ডাল দেবে, দুই কেজি হলো তেল দেবে, এক কেজি চিনি দেবে।
মানে টিসিবি সিস্টেমে, টিসিবি সিস্টেমে দেবে আপনারা।
হ্যাঁ, টিসিবি সিস্টেম করে এটা নিয়েছে, নিয়ে আমাদের কাছে বললো যেদিন দেবে ওই দিন তিনশো টাকা, হ্যাঁ তিনশো পাঁচ টাকা হাতে করে নিয়ে যাবি, নিয়ে যখন ভর্তি নেবে, ভর্তি নেওয়ার পরে ওটা জিনিস দেবে, দিয়ে তোরা চলে যাবি, মাসে মাসে এই জিনিসটা পাবি।
তাহলে আপনারা যে পণ্যটা এরা দিতে চাচ্ছে, এই পণ্যটা তিনশো পাঁচ টাকায় আপনারা কি এখন নিতে চাচ্ছেন না?
না, আমরা মাল নেবো না, যে মাল আমাকে দিতে চাচ্ছে আমাকে তিনশো টাকার মাল আসছে না, তাই আমার
বলছে যে এই ইউনিয়নে, এই ইউনিয়নে কোনো কিছু দিতে হলে চেয়ারম্যান মেম্বাররা দেয়, আপনারা এটা জানেন?
হ্যাঁ জানি।
টিসিবি দেয় চেয়ারম্যান মেম্বাররা, তা আপনারা এই জায়গায় কিসের টিসিবি নিচ্ছেন আমার কাছে একটু বলেন দিন, কিসের টিসিবি নেওয়ার জন্য আপনারা টাকাটা দিয়েছেন?
এখন কিছু এটা ধরেন এখন আমাদের মেম্বার ছেলে হয়, তার হিসাবে উদাহরণ দিয়ে না জানাইনি, উদাহরণ দিয়ে বলছি, এই ছেলে যে এখন যে আমাদের গ্রামে যদি বলে মনে তুগারে আইডি কার্ড দে, বিশ্বাস করে তার না, সে বলেনি, তার উদাহরণ দিয়ে, সে উদাহরণ দিয়ে কথা করছে,
হ্যাঁ, আপনারা জানিয়েছেন? সে কি বলেছে? সে কি বলেছে? এই যে নয় নম্বরের মেম্বার, নয় নম্বর ওয়ার্ডের মেম্বার, সে সে কি আপনাদের বলেছে যে আপনারা আপনাদের ভোটার আইডি কার্ড দেন?
সেটা উদাহরণ দিয়ে করছে, আমি ও নাই।
ভাই, আপনার পরিচয়?
আমি মামুন, দৃশ্য মহিলা উন্নয়ন সংস্থায় এই দুই তিন দিন হলো আমি জয়েন দিছি।
এইটা কি এর আগে আর কোনো জায়গায় দিয়েছেন কিনা?
না, আমি প্রথম।
এই প্রথম। তো আপনি তেল, চাল, ডাল এই সমস্ত দেওয়ার কথা ছিল কিনা?
না, বলেছি যে এটা এটা কথা এরকম যে আমরা প্রথমে তিনশো টাকা করে কার্ড নিই, কাট করার পরে আমরা কিছু টাকার মাল দিই আর বাকিটা কার্ডের খরচ।
জি জি জি
এরপরে মাসে এক মাস বা দেড় মাস পরে আমরা সংস্থার পক্ষ থেকে ন্যায্য মূল্যে মাল দিই।
জি।
আপনার সংস্থার নাম কি?
দৃশ্য মহিলা উন্নয়ন সংস্থা, দৃশ্য মহিলা উন্নয়ন সংস্থা।
হ্যাঁ, দৃশ্য মহিলা উন্নয়ন সংস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার এই সংস্থার রেজিস্ট্রেশন কোন জায়গার?
আমি দুই দিন, গত দুই দিন হলো আসছে এখানে, গত দুই তিন দিন, ঠিক আছে।
আপনার এই জায়গার এর ব্যবস্থাপনা পরিচালক কে?
ব্যবস্থাপনা পরিচালনা হলো আপনার হাসিনা রহমান, এই রুমানা রুমানা রহমান।
হ্যাঁ, রুমানা রহমানের বাসা কোথায়?
ঝিনাইদহতে।
ঝিনাইদহ কোথায়?
ঝিনাইদহ সম্ভবত কালিকাপুর এরকম হবে, এরকমই হবে।
ঝিনাইদহ কালিকাপুর। হ্যাঁ,
আমিও তো নির্দিষ্ট না, হাটের রাস্তায়।
হাটের রাস্তা কোন জায়গা?
এটা হাটের রাস্তায় কলা হাটাতে ঢুকে সামনের ডান পাশে দুই তলায়।
হাটের রাস্তা কোন বিল্ডিং? জি, টাকা পেয়েছেন? খুশি খুশি?
আমার কাছে কথা, বাইরে ঝামেলা আমরা নেবো না।
আমাদের তো এক নম্বর ছিলাম আমি।